সীমা লঙ্ঘন ক্রসিং দ্য লিমিট সীমা লঙ্ঘন করা ভালো না উই অল শুড নো আওয়ার লিমিট চিল্লা বলেন ঠিক কিনা একই আয়াতে আল্লাহ বললেন কুল ইননা হারাম রাব্বি আল ফাওয়াহিশ মা যাহারা মিনহা ওয়া মা ওয়াল ইসমা ওয়াল বাগিয়া বিগাইরিল হক অন্যায় ভাবে যে অবাধ্য হয় যে সীমা লঙ্ঘন করে তাদেরকেও আমি এটা হারাম করে দিলাম সীমা লঙ্ঘন করা হারাম সীমা লঙ্ঘন করা হারাম আল্লাহ বারবার বারবার আমাদেরকে ওয়ার্নিং দেয় যখন আমরা থামি না তখন আল্লাহ ধরে আর যখন ধরে তখন ছাড়ে না ধরে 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 না ধরলে আল্লাহ ফেরাউনকে কিন্তু হুট করে ধরে নেয় আপনারা জানেন নয় বার ওয়ার্নিং দিয়েছে ফেরাউনকে আল্লাহ তালা ওয়ার্নিং দিয়েছিল কয়বার বীর চট্টলার বীর সেনানিরা আওয়াজ করে বলেন ফেরাউনকে ধরার আগে ওয়ার্নিং দেয়া হয়েছিল কয়টা রব্বুল আলামিন বলেন বলে যে আ চাইনা মুসা তিসা আয়া চিম্বাঙ্গিনাদ নয়টা মহাজেসা দেখিয়েছি এক দুই তিন বারবার এইভাবে রিমাইন্ডার ওইভাবে রিমাইন্ডার এইভাবে নাসি হাত ওইভাবে দা আওয়া হউ লালাহু কউ লান নরম করে বলো সফট করে বলো যত ওয়ে হতে পারে দাওয়া আওয়া মেথ ডলজিৎ মুসা আলাইসাল্লামের সব অ্যাপ্লাই শেষ দশমবারে যে আল্লাহ দর্শ দশমবারে যে ধরেছে এজন্য আল্লাহ বলেন আমি সীমালঙ্গনকে পছন্দ করি না কোরআনের অন্য আয়তে বাগিকে বলা হয়েছিল ইতিদাপ সীমালঙ্গন যারা করে তাদেরকে আল্লাহ বলেছেন মতাদিন ওক চিলুফিস বিলিলাহিলিনাইউ ক চিলুনকুম বল তদু ইন্ন নম্মাহল ইয়ু হেম বুল্ম ক দি আমি সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করি না আমরা যেন সীমালঙ্ঘন না করি রাজি আছেন তো যে কোনো ক্ষেত্রে এবাদতে যেন সীমালঙ্ঘন না করি অনেকে আমরা এবাদতে সীমালঙ্ঘন করে ফেলি বিশ্বনবী সাহা ইসলাম যেটা শিখিয়েছেন এর বাইরে যে অতিরিক্ত বুজুর্গ হতে চায় এরকম আছে না নাই করা যাবে না কোনো ক্ষেত্রে সীমালঙ্ঘন করা যাবে এমনকি যুদ্ধক্ষেত্রেও না বিষ্ণু ইসলাম ইসলাম বলেন খবরদার যুদ্ধক্ষেত্রেও সীমালঙ্ঘন করো না কি সুন্দর ইসলাম আমরা পেয়েছি বিশ্বনবী বলেন খবরদার যুদ্ধের ময়দানে কোনো নারীর গায়ে হাত তোলো না কোনো শিশুর গায়ে হাত তোলো না কোনো গবাদি পশু হত্যা করো না কোনো শস্য ক্ষেত্র ধ্বংস করো না অন্য ধর্মের কোনো সন্ন্যাসীর গায়ে হাত তুলো বলেন সুবাহ আল্লাহ তাহলে আমরা সীমালঙ্ঘন করতে পারবো প্রিয় ভাইরা একটা সুখী সমৃদ্ধ শান্তির সমাজ মানবিক সমাজ যদি আমরা গঠন করতে চাই আমাদের আল্লাহর দেয়া কয়টা আদেশ মানতে হবে বলেন দেখি সবাই বলেন কয়টা আর বেঁচে থাকতে হবে কয়টা জিনিস থেকে আওয়াজ করে বলেন কয়টা আচ্ছা আদেশ নাম্বার ওয়ান কি ছিল বলেন আল্লাহর আদেশ কি এক নাম্বার আদাল ন্যায় পরায়ণতা আমরা সুবিচার সুশাসন ন্যায় বিচার চাই কি চাই না দুই নম্বরে কি ছিল মাশা আল্লাহ আওয়াজ করে বলেন দুই নম্বরে কি ছিল এহসান আমরা যেন সবার প্রতি দয়া পরবশ হই এহসান করি তিন নম্বরে কি ছিল বাহসা অশ্লীলতা অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক আজকের এই ঐতিহাসিক চট্টগ্রামের প্যারেড ময়দান থেকে আমরা যত ধরনের মা তাহারা মা বতন প্রকাশ্য অপ্রকাশ্য দৃশ্যমান অদৃশ্যমান সব অশ্লীলতা থেকে নিজেদেরকে মুক্ত ঘোষণা করলাম অশ্লীলতাকে আমরা না বলে দিলাম আওয়াজ করে সবাই বলুন নো অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক দুই নম্বর নিষেধাজ্ঞা কি ছিল আল মনকার সমাজের যত মন্দ কাজ এগুলোকে আমরা প্রতিরোধ করব রাজি আছেন তো সবাই তিন নম্বরে আল বাগি সীমালঙ্গন কোন মুসলিম সীমালঙ্গন করে না এমনকি কি ক্ষেত্রে ওনা আওয়াজ করে বলেন ঠিক কিনা রাব্বুল আলামিন শেষে বললেন ইয়া আইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন আল্লাহ তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো আমরা উপদেশ দেব আমরা জোর করে কাউরে কিছু মানাতে চাই না লা ইকরাহা ফিদ দ্বীন ওয়া যাক্কির ফা ইন্না যিকরা তানফাউল মুমিনিন উপদেশ দিলে এটা মুমিনদের কাজে দেয় লাস্তা আলাইহিম বিমুসাইতির নবী হে আপনি রিমাইন্ডার দাতা আপনি উপদেশ দেবেন আমরাও বিশ্বনবীর এই হাদিসগুলো থেকে কোরআনের আয়াত থেকে রিমাইন্ডার এই কথামালা বাণী বাহক হিসেবে এই বাণীগুলো আপনাদের সাথে কাছে পৌঁছে দিলাম আমরা আল্লাহ তাল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ আমরা যেন আদল দিয়ে আমাদের সমাজকে গঠন করতে পারি